আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার এসপি হান্ড্রেড টোয়েন্টি ফাইভ বাইকটির অলরেডি চারশো আঠাশ কিলোমিটার চলা হয়েছে। ওদের হিসাব মতে তিনশো পঞ্চাশ কিলোমিটার চলার পরেই মোবিলটা চেঞ্জ করা দরকার ছিল, কিন্তু আমার একটু দেরির কারণে চারশো আঠাশ কিলোমিটার, বেশি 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 বেশ কম না, এটা আহামরি কিছু না। তবে তারা বলছে আর কি দুই হাজার বা আঠারোশোর ভিতরে যেন চারটা মোবাইল মোবিল চেঞ্জ করি। এই জন্য মূলত হোন্ডা সাজেশন করে তাদের নিজেদের যে মবিল, সেই মবিলটা দেওয়ার জন্য। আমিও হোন্ডা সার্ভিসিং সেন্টারের শোরুম শোরুম এবং সার্ভিসিং সেন্টারে চলে আসছি মূলত সার্ভিসিং করার জন্য। সার্ভিস বলতে সার্ভিস না আর কি, মবিল চেঞ্জ করার জন্য। অলরেডি তিনশো আঠাশ কিলোমিটার চলা হয়েছে। ওদেরকে বলছি যে মোবিলে কোনো প্রবলেম আছে নাকি, না বলছে কোনো প্রবলেম নাই, এটা আমার চেঞ্জ করা মোবিল। আর মোবিল ঢালা হচ্ছে না, ঢালা শেষ, মোবিল ঢালা হচ্ছে। এটা তো প্রথমবার চেঞ্জ করছি, এরপরে আবার কয় বারোশো নাকি
না, এটা কয় কিলোমিটার চেঞ্জ করছে?
এটা চারশো তিরিশ, চারশো আঠাশ আর কি,
তাহলে এরপরটা আপনি আটশো তো করবেন,
আটশো আটশো মানে দুই হাজারের ভিতরে আমার চারটা শেষ করতে হবে, তাই তো? তারপরের থেকে তো আবার এক হাজার বা
এক হাজার করে চালাতে হবে।
যাই হোক দুই হাজারের ভিতরে চারটা শেষ করতে হবে। আর সবসময় তো এই হোন্ডার এই এইটাই দেওয়া ভালো, তাই না?
এইটাই দেওয়া মিনাইল কোনো Honda ten W thirty mineral
কি যেন নাম এটা? Me Pro Honda, Pro Honda ten W thirty, আচ্ছা মিনাইল, ও আচ্ছা mineral ten W thirty mineral, ঠিক আছে।
ten W thirty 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 mineral mineral
এটার প্রাইস, এটার দাম কত? এটা সত্তর, ছয়শো সত্তর টাকা দিয়ে দিলে হয়ে যাবে কাজ।
ছশো সত্তর টাকা।
ওকে,
ওকে, আচ্ছা বিলটা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, অলরেডি আমার মোবিল চেঞ্জ করা হয়ে গেছে, টেন ডাব্লিউ থার্টি মিনারেল আর কি। যাই হোক, আমার চারশো কিলোমিটারের যে রিভিউ আমি দ্রুতই, খুব দ্রুত দেবো। চারশো তিরিশ কিলোমিটার চালানোর পরে বাইকটা রিভিউ। আপনারা অনেকজন অনেক বিষয়ে এই রিভিউটা জানতে চেয়েছেন, ওটার সার্ভিসিং সম্পর্কেও জানতে চাইছেন, সব কিছু যাই হোক গাড়ি সম্বন্ধে ইনশাআল্লাহ জানানো হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।